শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। শিবশ্যামা মায়ের ভক্তরা ভিডিওটা সম্পূর্ণ, আজকের পুরো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে এবং শুনবে। ভিডিওতে আজকের এই যে ফাল্গুন মাস 2025 সালের অমাবস্যা কখন পড়েছে, কী বার পড়েছে, সেটা ইংরেজির কী মাস হবে, বাংলার কী মাস হবে এবং কটার সময় ছাড়বে, পূর্ণিমাটা কখন পড়েছে, কী মাসে পড়েছে, ফাল্গুন মাসে, সমস্ত কিছু তুলে ধরবো। অমাবস্যার দিন শিবশ্যামা মায়ের মন্দিরে যে কতটা জাগ্রত মা থাকেন, কত উপকার হয়, কি কি মিরাক্কেল মা করেন, সমস্ত কিছু তুলে ধরবো। ঠিকানা, অ্যাড্রেস সমস্ত কিছু ভিডিওর মধ্যেই থাকবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো। তার আগে পুজোটা তোমরা দেখো, পুজো পুরো প্রায় শেষের দিকে, পুজো প্রায় শেষের দিকে, এই যে দেখতে পাচ্ছ। পুজোটা একটু দেখে নাও তোমরা, তারপরে বলছি। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। জগৎ জননী কৃপাময়ী করুণাময়ী দয়ার সাগর দরদিনী মা, মা সবাইকে ভালো রেখো মা, সুস্থ রেখো মা, তোমার এই জগৎ সংসারকে তুমি ভালো রেখো মা। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। শিবশ্যামা মায়ের ভক্তরা, তোমাদের শিবশ্যামা মাকে দেখো কি সুন্দর করুণ ভরা মুখ দেখতে পাচ্ছ, কি সুন্দর শ্যামা মাকে, কি সুন্দর মৃদু মৃদু চোখে মা সব কিছু দেখছেন, এই ব্রহ্মাণ্ড কি হচ্ছে, কে কীরকম কর্মফল করছে সব দেখছেন মা। মা জগৎ জননী, মা কৃপাময়ী, মা দয়ার সাগর, মা যে দরদিনী, মা সব সন্তানকে সঠিক বিচার করেন, যে যেমন কর্ম করে তাকে সেই রকম ফল দান করেন মা। তো দেখেছো মায়ের পুজো কিন্তু আমাদের অনেকক্ষণ হয়ে গেল। আমি মন্দিরে যেহেতু ঢুকবো না, আমি এখানেই দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ গেটের সামনে, এই যে গেটের সামনে আমি আছি। তো এখান থেকেই মাকে তোমাদেরকে দর্শন করাচ্ছি আমি আজকে।
সব দেবী শরীরের যত্ন নিয়ে ভালো থেকো।
বুঝতেই পারছো মায়ের মন্দিরে আমি আজকে ঢুকবো না। তো এখন দেখো আমি আর দুদিন পরে মায়ের মন্দিরে ঢুকবো। 3 দিন 4 দিন যখন হয়ে যাবে, আর দুদিন হলে আমার 4 দিন হয়ে যাবে।
বুঝতেই পারছো। তো এখন আমার এখানে মায়ের অমাবস্যা কী বার পড়েছে এবং কখন আসতে হবে সমস্ত কিছু তুলে ধরছি। প্রথমে তুলে ধরি ঠিকানাটা। মায়ের শিবশ্যামা মায়ের মন্দিরটা হলো কলকাতার মধ্যে মল্লিকপুর স্টেশন। কলকাতার মধ্যে মল্লিকপুর স্টেশন, 2 নম্বর প্ল্যাটফর্ম, মামুনি গেটের সামনে, মির্জাপুর বটতলা। মির্জাপুর বটতলা শিবশ্যামা মায়ের কালী মন্দির, শম্ভুর বাড়ি বললেই যে কোনো মানুষ চিনিয়ে দেবে এই ঠিকানাটা। যদি আসতে কোনো সমস্যা হয় আপনাদের, 6290829345 নাম্বারটা আমি দিয়ে দিলাম। তোমরা কমেন্ট করে জানতে চাইছো মায়ের মন্দিরটা কোথায়, মা বলো, নাম্বারটা বলো। আমি নাম্বারগুলো প্রত্যেকটা ভিডিওতে প্রায় দিই, তোমরা ভিডিওগুলো সব ফলো করো না, যার জন্য তোমরা পাচ্ছ না, ঠিকানা পাচ্ছ না আর অ্যাড্রেসটা নাম্বারটাও খুঁজে পাচ্ছ না। তো যারা নাম্বার পাচ্ছ তারা আবার ঠিকানা পাচ্ছ না। তো সবার উদ্দেশ্যে আমার এই ভিডিওটা। যারা আমাকে হোয়াটসঅ্যাপ পাঠাচ্ছ, নাম্বার পেয়ে গেছো, ঠিকানা পাচ্ছ না, তাদেরকে সবাইকে একটা একটা করে বলাটা আমার সম্ভব হয়ে উঠছে না। তাই জন্য বারবার ভিডিওর মাধ্যমে কিন্তু আমি এগুলো তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো তোমরা প্রতিটা ভিডিও দেখলে নিশ্চয়ই জানতে পারবে। ওই জন্য বললাম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে কী হবে, প্রত্যেক দিনের ভিডিওটা নিশ্চয়ই পাবে, নিশ্চয়ই তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা জানতে পারবে যে আমি এখন ভিডিও ছেড়েছি। আমি হলাম শিবশ্যামা মায়ের পূজারিনী শ্যামা মা। নিশ্চয়ই তোমরা আমাকে ভালো করেই চেনো, আমার গলা চিনে বুঝতে পারছো। তো নাম্বারও বলে দেওয়া হলো। এবার দেখো, যারা কলকাতার দিক থেকে আসবে, মানে কলকাতার সাইড থেকে ওই দূর দূরান্ত থেকে আসবে, তাদেরকে শিয়ালদা স্টেশনে অবশ্যই আসতে হবে। শিয়ালদা স্টেশনে আসবে সাউথের দিকে। সাউথের দিকে এসে দেখবে Diamond Harbour train, Lakshmikantapur train, Namkhana train, এই বারুইপুর লোকালও আছে। বারুইপুর লোকালটা উঠলে খুব খালি পাবে, ফাঁকা পাবে, ভিড়টা থাকে না। এই চারটের মধ্যে যে কোনো ট্রেনে একটা উঠবে, উঠে তোমরা পিছন দিকে উঠবে। ওঠার সময় একটু পিছন দিক থেকে উঠলে কী হবে, মল্লিকপুর স্টেশনে তোমরা নামার সময় পিছনের মামনি গেটটা পেয়ে যাবে। মাত্র 30 মিনিট বা 35 মিনিট লাগে, এর থেকে বেশি লাগে না। মল্লিকপুরে কলকাতা থেকে যারা আসছো তাদেরকে 2 নম্বরে নামতে হচ্ছে মল্লিকপুরে। তো 2 নম্বরে মামুনি গেটের সামনে পিছন দিক থেকে উঠলে মামুনি গেটটা পেয়ে যাচ্ছ। মামুনি গেটের সামনেই তোমরা চলে আসবে, একদম স্টেশনের গায়েই দেখবে ভ্যান, টোটো, অটো, রিক্সা সমস্ত কিছু লাইনে দাঁড়িয়ে রয়েছে। এসে বলবে, ভ্যানে উঠবে, 12 টাকা করে ভ্যান ভাড়া নেয়। এই যে শিবশ্যামা মায়ের মন্দিরের সামনেই তোমাদেরকে নামিয়ে দেবে, মেন রাস্তার সামনে একদম গায়ের ধারেই মন্দির, 10 পা হাঁটলেই মন্দির। তো মাত্র 6 মিনিট, 5 মিনিট বা 6 মিনিট লাগে ভ্যানে করে, 12 টাকা করে ভ্যান ভাড়া নেয়। শুধু বলবে মির্জাপুর বটতলা যাব, শম্ভুর বাড়ি শিব শ্যামা মায়ের কালী মন্দির, ভর হয় বললেই বুঝিয়ে দেবে। তাও যদি কোনো সমস্যা হয় নাম্বার দিয়ে দেওয়া হলো, নিশ্চয়ই নাম্বারটা তোমরা পেয়ে যাবে, জানিয়ে দেবে আগাম। যদি কোনো সমস্যা হয় আমি ঠিক অ্যাড্রেসটা বলে দেওয়া হবে। আর যারা আসছো ডায়মন্ড হারবার, লক্ষ্মীকান্তপুর, নামখানা থেকে, তারা এইসব ট্রেনগুলো তুলে উঠবে। নামখানায় আসলে নামখানা ট্রেন পাবে। তো এইসব ট্রেনে উঠে তোমরা চলে আসবে। ডায়মন্ড থেকে যারা আসছো তাদের 40 মিনিট লেগে যায় মল্লিকপুর স্টেশনে পৌঁছাতে। যারা নামখানা থেকে আসবে তাদেরকে কিন্তু 1.5 ঘন্টা 1.75 ঘন্টা লেগে যাচ্ছে। যারা লক্ষ্মীকান্তপুর থেকে আসবে তাদের কিন্তু ওইরকম 40 মিনিট লেগে যাবে মল্লিকপুর স্টেশনে আসতে। তাহলে বারুইপুর স্টেশনটা পার হলেই কিন্তু মল্লিকপুর স্টেশন পড়ছে। তোমরা নামছো কোথায়? 1 নম্বর স্টেশনে, 1 নম্বরে নামছো। তাহলে 1 নম্বরে নামলে তোমরা দেখবে মামুনি গেটের সামনে। তাহলে যখনই ট্রেনে উঠবে তোমরা ফার্স্টের দিকে উঠবে, ঠিক আছে? তাহলে মামুনি গেটটা সামনে পেয়ে যাচ্ছ। তারপরে 2 নম্বরে চলে আসবে, রেল গেটটা পার হয়ে 2 নম্বরে চলে আসবে। সেখানে দেখবে ভ্যান টোটো সমস্ত কিছু আছে দাঁড়িয়ে, 12 টাকা করে ভ্যান ভাড়া বলবে শম্ভুর বাড়ি মির্জাপুর বটতলা যাবো, শিবশ্যামা মায়ের কালী মন্দির বললেই হবে। নাম্বারটা দিয়ে দেওয়া হয়েছে, অসুবিধা হলে ফোন করবে। ক্যানিং থেকে যারা আসছো তারা চাম্পাটিতে নেমেও কিন্তু এখানে টোটো করে আসা যাবে। চাম্পাটি বলো, চাম্পাটি থেকে নেমে তোমরা টোটো করে আসতে পারবে। আর যদি মনে হয় ওখান থেকে আসতে সমস্যা হবে তাহলে তোমরা সোনারপুর স্টেশনে নামবে। ক্যানিং থেকে যারা আসবে সোনারপুর স্টেশনে নামবে। সোনারপুর স্টেশন থেকে তোমাদের আবার একটা ট্রেন ধরতে হবে তোমাদের, ঠিক আছে? সোনারপুর স্টেশনে তোমরা যখন নামছো ক্যানিং থেকে, সেটা হয়তো তোমাদের 4 নম্বরে নামিয়ে দেয়, 3 নম্বরে নামিয়ে দেয়, তোমাদেরকে 2 নম্বর স্টেশনে আসতে হবে। 2 নম্বরে এসে দেখবে ওই বারুইপুর লোকাল বলো, Diamond Harbour train, Lakshmikantapur train, Namkhana train, এই চারটের মধ্যে যে কোনো একটা ট্রেন পেলে তোমরা উঠে যাবে। উঠে গেলে সুভাষগ্রাম স্টেশন, তারপরে মল্লিকপুর স্টেশন, ঠিক আছে? সোনারপুরে নামলে সুভাষগ্রাম স্টেশন, তারপরে মল্লিকপুর স্টেশন পাচ্ছ। এইভাবেই তোমাদেরকে আসতে হবে। তো যাই হোক, এখানে অমাবস্যাটা কবে পড়েছে আমি বলে দিচ্ছি।
সঠিক সময়সূচি। ফাল্গুন মাসের অমাবস্যা শুরু হবে 2025 ইংরেজি 1431 বঙ্গাব্দের 14 ফাল্গুন 1431 বঙ্গাব্দ 27 ফেব্রুয়ারি 2025 ইংরেজি বৃহস্পতিবার দিবা ঘটিকা 8টা 31 মিনিট হতে 15 ফাল্গুন 1431 বঙ্গাব্দ 28 ফেব্রুয়ারি 2025 ইংরেজি শুক্রবার প্রাতঃ 6টা 56 মিনিটের মধ্যে। আপনারা অমাবস্যা ফাল্গুন 1431 বঙ্গাব্দ 28 ফেব্রুয়ারি 2025 ইংরেজি শুক্রবার প্রাতঃ 6টা 56 মিনিটের মধ্যে। এখন পূর্ণিমার সঠিক সময়সূচি আমি আপনাদের সাথে শেয়ার করছি, তার আগে অনুরোধ করছি, 25 ইংরেজি পূর্ণিমা শুরু হবে 28 ফাল্গুন 1431 বঙ্গাব্দ 13 মার্চ 2025 ইংরেজি বৃহস্পতিবার দিবা ঘটিকা 10টা 24 মিনিট হতে 29 ফাল্গুন 1431 বঙ্গাব্দ 14 মার্চ 2025 ইংরেজি শুক্রবার দিবা ঘটিকা 11টা 35 মিনিটের মধ্যে। আপনারা করিবেন 29 ফাল্গুন 1431 বঙ্গাব্দ 14 মার্চ 2025 ইংরেজি শুক্রবার দিবা ঘটিকা 11টা 35 মিনিটের মধ্যে।
তাহলে শিবশ্যামা মায়ের ভক্তরা তোমরা সম্পূর্ণ শুনলে অমাবস্যা কখন পড়ছে কখন ছাড়ছে। এখানে কিন্তু বৃহস্পতিবার শুক্রবার দুদিনই অমাবস্যা থাকবে। তো তোমরা দেখবে ভালো করে, দেখে কোন দিনটা আসলে তোমাদের ভালো লাগবে সেদিনই তোমরা আসবে, ঠিক আছে? পূর্ণিমাটাও বলে দেওয়া হলো, যদি মনে হয় আরেকবার ভালো করে একটু শুনে নিন সবাই।
শুরু হবে 2025 ইংরেজি 1431 বঙ্গাব্দের 14 ফাল্গুন 1431 বঙ্গাব্দ 27 ফেব্রুয়ারি 2025 ইংরেজি বৃহস্পতিবার দিবা ঘটিকা 8টা 31 মিনিট হতে 15 ফাল্গুন 1431 বঙ্গাব্দ 28 ফেব্রুয়ারি 2025 ইংরেজি শুক্রবার প্রাতঃ 6টা 56 মিনিটের মধ্যে। আপনারা অমাবস্যা নিশি পালন উপবাস করিবেন 15 ফাল্গুন 1431 বঙ্গাব্দ 28 ফেব্রুয়ারি 2025 ইংরেজি শুক্রবার প্রাতঃ 6টা 56 মিনিটের মধ্যে। এখন পূর্ণিমার সঠিক সময়সূচি আমি আপনাদের সাথে
সারাদিন অমাবস্যাটা যেদিন রয়েছে সেদিনই চলে আসবেন আপনারা, ঠিক আছে? অ্যাকচুয়ালি কিন্তু অমাবস্যার পুজোটা কখন হয় শিবশ্যামা মায়ের ভক্তরা? সন্ধেবেলা, রাত্রিবেলা অমাবস্যার পুজো হয়। তো তোমরা তো সবাই রাত্রিবেলা আসবে না, যারা রাত্রিবেলা থেকে যায় তারা পুজো অবশ্যই কিন্তু করে, সবার পুজো কিন্তু এখানে করে দেওয়া হয়। তো দিনের বেলা যারা আসছো তো তাদের পুজোটা কিন্তু দিনে মানেই সেরে দেওয়া হয়। তাহলে দুদিনই অমাবস্যা থাকছে, দুদিনেই তোমরা আসতে পারো, সেটা হলো বৃহস্পতিবার শুক্রবার। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শিবশ্যামা মায়ের আশীর্বাদে সবাই ভালো থাকো। মা যেন সবাইকে ভালো রাখুক, মাও ভালো থাকুক, সুস্থ থাকুক শিবশ্যামা মা, সর্বদা শরীরে যত্ন রাখুক মা। আমরা তো মায়ের সেবিকা, দাসী, চাকর, তাই মাকে আমাদের সব সময় যত্ন রাখতে হবে, তাই না? এই জগৎটা তো মার হাতে সৃষ্টি, এই জগৎ তো মায়ের হাতে সৃষ্টি। মা ছাড়া কি আছে গো আমাদের দুনিয়ায় বলো? চারদিকে শুধু মা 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 করো, ডাকার মতন ডাকলে মা দেখবে সাড়া দেবেই। বলে না, ভক্তের ভক্তিতে ভগবান সন্তুষ্ট হন, তাই না? তাই দিন রাত মায়ের নাম জপ করো, দেখবে সাথে সাথে মা কিন্তু সাড়া দেয়। মা এখন ঘরে ঘরে গিয়ে ধূপ ধুনো সবাইকে বলছে যে তোরা ধূপ ধুনো দীপ জ্বালা, সকাল সন্ধ্যা ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখ, আমাকে প্রতিষ্ঠা করে ছোট্ট করে হলে একটা ক্যালেন্ডার করে রাখ, আমার এই মুখটা রাখ, দেখবি তোদের ঘরে সব সময় বিরাজ করব। তোদের যে কোনো সমস্যা, ব্যাধি, রোগ, জ্বালা যন্ত্রণা, বিপদ আপদ সব থেকেই তোদেরকে মুক্তি করব। তোরা 24 ঘন্টার মধ্যে যদি 5 মিনিটও আমাকে ভক্তি দিয়ে টাইম দিয়ে যদি পুজো করিস আর আমাকে ডাকিস, আমি তাতেই সন্তুষ্ট হয়ে যাব। জয় শিবশ্যামা মায়ের জয়।